আপনি কি জানেন অতিরিক্ত গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে? অতিরিক্ত মসুর ডাল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন দেশের ইন্টারনেট স্পিড সবথেকে বেশি? অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। মূলা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মূলা ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর। এই পুষ্টিগুলি সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ডায়াবেটিসযুক্ত ব্যক্তিদের রক্তে শর্করার ভালো নিয়ন্ত্রণে অবদান রাখতে পারে। কোন দেশের ট্রেন এক মিনিটের জন্য লেট করে না? জাপান, সিঙ্গাপুর, আমেরিকা নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো জাপান। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সঙ্গে থাকুন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে? সৌদি আরব, ফিনল্যান্ড, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? লবঙ্গ, দারচিনি, গোলমরিচ নাকি কালোজিরা?
সঠিক উত্তরটি হল গোলমরিচ। গোলমরিচ ও মধুর উপকারিতা অনেক। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি পেতে আপনার হলুদ এবং মধুর সঙ্গে এক চা চামচ খাওয়া উচিত। আধা চা চামচ মধু ও এক চিমটি গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খান। এটি ফ্লু, গলা ব্যথার কাজ করবে। এছাড়া আদা, দারচিনি ও এলাচ দিয়ে চায়ের সঙ্গে অল্প গোলমরিচ যোগ করে আপনি পান করতে পারেন।
কোন পাতা মানুষের শরীরের দুর্গন্ধ দূর করে? লেবু পাতা, তেজপাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তেজপাতা।
হার্টের রোগীদের কোন মাছ খাওয়া একেবারেই উচিত নয়? কাতলা মাছ, চিংড়ি মাছ, মাগুর মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হল চিংড়ি মাছ।
প্রতিদিন নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হতে পারে? ডায়রিয়া, হৃদরোগ, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। ব্রাশ ঠিকমতো করেন না তাহলে ক্যান্সার হতে বাধ্য। মুখের ক্যান্সার, মাড়ির ক্যান্সার, দাঁতের ক্যান্সার যে কোনো একটি হতেই পারে। এছাড়াও হতে পারে পেটের ক্যান্সারও। যে কারণে বিশেষজ্ঞরা সব সময় বলেন রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্রাশ অবশ্যই করেন।
পৃথিবীর কোন দেশে বর্তমানে এখন একশো নয় সাল চলছে? উত্তর কোরিয়া, চীন,
থাইল্যান্ড নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া।
কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? মাছ ও মাংস, ডিম ও দুধ, টমেটো ও শসা নাকি আপেল ও কলা? সঠিক উত্তরটি হল টমেটো ও শসা।
অতিরিক্ত মসুর ডাল খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ডায়াবেটিস, বাতের ব্যথা, জন্ডিস নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হলো বাতের ব্যথা। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের মোটেই মসুর ডাল খাওয়া উচিত নয়। মসুর ডালে থাকা পিউরিন শরীরের ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। এর জেরে গাঁটে ব্যথা হতে পারে। মসুর ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই যারা গ্যাসের সমস্যায় ভোগেন তাদের মসুর ডাল খেলে গ্যাসের সমস্যা বাড়তে পারে। মদ তৈরি করতে কোন ফল সবচেয়ে বেশি ব্যবহার হয়? আপেল, কমলা, আনারস নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। অতিরিক্ত গরমে কি খেলে শরীর সবসময় ঠান্ডা থাকে? আখের রস, লেবুর রস, ডাবের জল নাকি পান্তা ভাত? সঠিক উত্তরটি হলো সবগুলোই। ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপকরণ। গরমে তীব্র দাবদাহের মধ্যে ঠান্ডা ডাবের জল খেলে শরীরে আরাম পাবেন আপনি। তাই গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে এবং পেট ঠান্ডা রাখতে খেতে পারেন ডাবের জল। আখের রস সাধারণত ঠান্ডা পরিবেশন করা হয়, তাই এটি একটি শীতল পানীয় যা গরম আবহাওয়ায় শরীরকে ঠান্ডা রাখার জন্য উপযুক্ত। গরমে শরীর ঠান্ডা রাখার জন্য নিয়মিত লেবুর রস পান করতে পারেন। পান্তা ভাত শরীরকে ঠান্ডা করে। এই খাবারে যেহেতু তরলের পরিমাণ বেশি থাকে, তাই শরীরকে হাইড্রেটও রাখে পান্তা ভাত। কোন প্রাণীর চোখ কেটে গেলে নতুন করে আবার চোখ ওঠে? কচ্ছপ, মাছ, ব্যাঙ নাকি শামুক? সঠিক উত্তরটি হলো শামুক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের রাজধানীর নাম কি? কলকাতা, দিল্লি, রাজস্থান নাকি পাঞ্জাব? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। টমেটো খেলে শরীরের কোন অঙ্গ অসুস্থ থাকে? কিডনি, পাকস্থলী, ফুসফুস নাকি লিভার?
সঠিক উত্তরটি হলো পাকস্থলী। টমেটোতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। যাদের কিডনির রোগ আছে তাদের পটাশিয়ামযুক্ত খাবার কম খাওয়ার পরামর্শ দেওয়া হয়। লাল আর রসালো টমেটো দেখতে যতই ভালো হোক না কেন, কিন্তু এগুলো খেলে পাকস্থলীর অম্লতা বেড়ে যেতে পারে, কারণ তারা হজমের আগুনকে দমন করে, যার ফলে বদহজম এবং অম্বল হয়। কোন সবজি কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? ঢ্যাঁড়স, গাজর, শসা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো গাজর। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ সাত দিনেই মিলে যায়? লেবুর রস, কাঁচা হলুদ, অ্যালোভেরা নাকি আলুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস।